সুন্দরবনের বাঘের সংখ্যা বেড়ে যদি থাকে তার পূর্ণ কৃতিত্ব আমি বন দপ্তরের কর্মীদের দেব, যারা অক্লান্ত পরিশ্রম করে প্রতিদিন প্রতিনিয়ত সুন্দরবনের বাঘেদের সংরক্ষিত রাখার কাজ করে চলেছেন বা জঙ্গলের যত্ন নিচ্ছেন, নাইলন নেট ফেন্সিংয়ের মেরামতির কাজ করে চলেছেন। আমার সম্পূর্ণ রকমের কৃতিত্ব বন দপ্তরের কর্মীদের।
অফিসিয়ালি ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে যে বাঘের সংখ্যাটা দেখানো হয়েছে সেটা 101, কিন্তু আনঅফিসিয়ালি আমরা যারা লোকাল লোকের সঙ্গে সবসময় কাজ করি, ফিশারম্যান, হানি কালেক্টর বা আমাদের গ্রামের যারা মাছ কাঁকড়া ধরার উপরে নির্ভরশীল, তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি, এবং ট্যুরিস্ট, আমরা ট্যুরিস্টের ব্যবসার সাথে যুক্ত আছি এবং ট্যুরিস্টের যারা ফটোগ্রাফার, যারা ছবি তুলতে যায় তাদের সঙ্গে দেখেছি 4-5টা, 4টে তো বাঘের দুটো করে বাচ্চা সহ 4টে বাঘের ছবি আমাদের কাছে আছে। প্লাস হচ্ছে অন্য অন্য জায়গায় খবর পেয়েছি যেখানে বাচ্চা নিয়ে বাঘ ঘুরে বেড়াচ্ছে, আর ক্যামেরা ট্র্যাপিংয়ে কোনো বাচ্চা কিন্তু আসে না। তো সেই নিরিখে আমার মনে হয় আরও 20-25টা বাঘ বেশি আছে সুন্দরবনে, এবং বাঘের সংখ্যা যথেষ্ট খুবই ভালো এবং এটা আরও বাড়বে এই ভবিষ্যতের জন্য, এটা আশা করি।
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আশা করছি বাঘের সংখ্যাটা বেড়েছে। এটা এই কারণে বলছি, আমরা লাস্ট 2 বছর ধরেই দেখছি সুন্দরবনের যে ক্যামেরা ট্র্যাপিং এক্সারসাইজ করা হয়, ওখান থেকে আমরা যে ডেটাগুলো কালেক্ট করে আমরা মানে অ্যানালিসিস করি, ওর মধ্যে আমরা দেখতে পেরেছি নাম্বার অফ কাপস একটু বেশি আছে। এর মানে ব্রিডিংটা একটু ভালোভাবে হচ্ছে, এখানে বাঘগুলো একটু সেফ অ্যান্ড সিকিউর ফিল করছে, তার জন্য ব্রিডিংটা বেশি হচ্ছে। আমরা আশা করছি আর এই কাপসগুলো যখন আর একটু বড় হবে, আমাদের সংখ্যাটা আর বাড়বে।
স্যার, আমরা তো দেখি যে শীতের সময় বাঘের লোকালয়ে বেরিয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, বাট আমরা কয়েকদিন আগে দেখলাম কুলতলিতে এই গরমের সময়তেও বাঘ বেরিয়ে এলো। এটা কি বাঘ বেড়ে যাওয়ার জন্য এটা হতে পারে?
নিশ্চয় বাঘ যখন বাঘের সংখ্যাটা যখন বাড়ছে, বাঘ একটা টেরিটোরিয়াল অ্যানিমাল আছে, তার জন্য নিজেদের একটা টেরিটরি ও মানে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যখন ওটা করে ইনফাইটিং করা হয়, মানে একটা বাঘের টেরিটরিতে আরেকটা বাঘ যদি চলে আসে, ইনফাইটিং হয়ে ও মারামারিতে একটা বাঘকে যে মানে বাইরে ফেলে দিতে পারে। তো সেই কারণে স্ট্রেইং এর সিচুয়েশনটা বাড়ার মানে চান্স আছে, কিন্তু এই কারণে বেড়েছে বলে আমরা ঠিকঠাক আমরা বলার এখন আমাদের হাতে অত ডেটা নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।